আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অর্থনীতি, দৈনন্দিন বাজার, এটা পৃথিবীর প্রতিটি দেশে একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি সরকারের জন্য এটা একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। যে দেখেন, বাংলাদেশে দুঃশাসন, জিনিসপত্রের দাম ইত্যাদি মিলিয়ে 2024 সালে একটা পরিবর্তন এসেছে। তার আগে পরিবর্তন এসেছে শ্রীলঙ্কাতে, আর সম্প্রতি আপনার নেপালেও সে একই ঘটনা, সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফ্রান্সেও চলছে বিপ্লব আন্দোলন। কেন? যে সেখানে নাগরিকদের নিত্যনৈমিত্তিক জিনিসের দাম বেড়ে যাচ্ছে, জীবনযাপন কঠিন হয়ে যাচ্ছে, মানুষের আয় রোজগার কম, চাকরি নেই, নতুন নতুন শিল্প কারখানা হচ্ছে না। এগুলির পিছনে বড় যুদ্ধ হলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সেই সাথে সাথে ছোটো ছোটো যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, আর সবচেয়ে বড় যে প্রবলেমটা এখন হয়ে গেছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের সারা বিশ্বব্যাপী যে আপনার শুল্ক নীতি, শুল্ক নীতির কারণে প্রতিটি দেশ এখন খুবই বেকায়দায় পড়ে গেছে। এই অবস্থায় ফ্রান্সে আপনার অতি যারা ডানপন্থী, রাইটিস্ট, তারা তখন জনগণকে উদ্বুদ্ধ করছে যে এই সরকার থাকলে কখনোই, এই প্রধানমন্ত্রীর অধীনে কখনোই জিনিসপত্রের দাম কমবে না। তাই সরকারের বিরুদ্ধে তারা মাঠে নেমেছে এবং যে তরুণ সমাজ, তারা পিকেটিং, তারপরে রাস্তায় স্লোগান, মিছিল এই করছে। সরকারও খুব কঠোর অবস্থান নিয়েছে, এই পর্যন্ত 200 জনকে গ্রেপ্তার করছে এবং পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এর মধ্যে যে ফ্রান্সের যিনি এখন <clears throat> প্রধানমন্ত্রী, তার নাম হলো ফ্রাঁসোয়া বেরু। তিনি জনগণকে আশ্বস্ত করেছেন এবং সংসদে দাঁড়িয়ে তিনি বলেছেন যে আমি এই দুর্যোগকে মোকাবেলা করার জন্য, এই যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, এটার জন্য আমি এই প্ল্যান করব। তিনি সংসদে জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন এবং যে সংসদে যারা এমপি আছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আমি এই কাজগুলো করব, তাহলে সমস্যা হবে না। এবং শেষ পর্যন্ত উনি <clears throat> সংসদে একটা ভোটাভুটি, আস্থা এবং অনাস্থা ভোটের মুখোমুখি হলেন। তিনি বলেন, ঠিক আছে, তোমরা যদি মানে চাও বা না চাও এটা পরীক্ষা হয়ে যাক। তখন ওই সংসদে আপনার 577 জন সদস্য আছে, তার মধ্যে 331 জন, অর্থাৎ অর্ধেকের বেশি তার প্রতি আস্থা রাখেনি। আস্থা না রাখার কারণে বেরু পদত্যাগ করতে বাধ্য। তাই বেরু তিনি চলে যাবেন আর নতুন আরেকজন প্রধানমন্ত্রী আসবেন। কিন্তু এই বেরু মাত্র 9 মাস, অর্থাৎ গত বছর 2024 সালের 4 ডিসেম্বর তিনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন। 4 ডিসেম্বর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি হলেন মাইকেল বার্নিয়ার।
তাকেও ঠিক একইভাবে পরাজিত করেছে, তাকে এভাবে প্রধানমন্ত্রী থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর তো মানুষের আস্থা ছিল না, আন্দোলন ছিল। এখন নতুন আরেকজন প্রধানমন্ত্রীকে আনবে, সেই জন্য রাজপথে আন্দোলন চলছে। এখন পরিস্থিতি কোন দিকে যায় সেটা ফরাসি সরকার, ফরাসি জনগণই জানে। কিন্তু আসলে কোথাও স্বস্তি এবং শান্তি নেই। রাজনীতি একটু চারদিকেই, পৃথিবীর রাজনীতিটি এখন ভয়ঙ্কর এবং জটিল রূপ ধারণ করেছে। এবং ফ্রান্সের প্রেসিডেন্টের নাম জানেন, ইমানুয়েল ম্যাক্রন। তিনি প্রেসিডেন্ট। ওখানে হলো আপনার প্রেসিডেন্ট হলো মানে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যাই বলেন সেখানে। আর সংসদ পরিচালিত হয় তার নেতৃত্বে, অর্থাৎ প্রেসিডেন্ট সেখানে মানে অল ইন অল, কিন্তু একটা সংসদ আছে, সংসদের মাধ্যমে তিনি চালান। সেখানে রাষ্ট্রপতি শাসিত সরকার। তাই সেখানে আগামীতে কে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হবেন সেটা নিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রন তিনি চিন্তা ভাবনা করছেন, কথা বলছেন। হয়তো একজন পেয়ে যাবেন, কিন্তু পরিস্থিতি কতটুকু সামাল দিতে পারবেন সেটা সময় বলে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।